তুমি জানো কি তোমার একটা ভিডিও রাতারাতি 1 লাখ ভিউ হতে পারে, কিন্তু তুমি ভুল নিয়মে আপলোড দিচ্ছ বলে ভাইরাল হচ্ছে না। আজকে বলবো সেই লুকানো ট্রিক্স যেটা বড় বড় পেজও ফলো করে, তাদের প্রতিটি ভিডিও ভাইরাল হয়, কিন্তু তুমি সেটা জানো না। Faruk Technical Info YouTube চ্যানেলের আজকের ভিডিওতে তোমাদেরকে গোপন ট্রিক্সটি দেখিয়ে দিব।
ফেসবুকে ভিডিও বা রিলস কেন ভাইরাল হয় না, তার অন্যতম একটা কারণ হচ্ছে আপনার ভিডিওটাতে এঙ্গেজমেন্ট নেই। অর্থাৎ আমি আজকে যে জিনিসটা দেখাবো এটা এঙ্গেজিং বাড়াবে, দর্শকের চাহিদা বাড়াবে আপনার ভিডিও দেখার জন্য। তো প্রথমে আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে নিব। তো দেখুন, এখানে আমি একটা ভিডিও এডিটিং করতেছিলাম, আমি ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করি। তো আমি এখানে কিছু টেক্সট যুক্ত করে রেখেছি, যেগুলো হচ্ছে মানুষের ভিডিও কোয়ালিটি ভালো হলেও এই টেক্সটগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে হচ্ছে আরও বেশি দর্শক এঙ্গেজ করতে পারবেন। তো আমি দেখুন এখান থেকে জাস্ট এই কথাগুলো আমার ভিডিওতে অ্যাড করে দিয়েছি। আমি এই ভিডিওটি জেনারেট করেছি এআই দিয়ে। সবচেয়ে বেশি জাহান্নামে যাবে কারা, শেষ কথাটা অবশ্যই শুনবেন, শেষ কথাটা অবশ্যই শুনবেন। এই কথাটা লেখার কারণে কিন্তু আমার ভিডিওটা 99% ভাইরাল হওয়ার সম্ভাবনা থেকে যাবে। ফেসবুক, ইউটিউবে আপনারা যত ধরনের ভিডিও, ভাইরাল ভিডিও দেখেন, তার অন্যতম কারণ হচ্ছে হয়তো টাইটেলে, না হলে থাম্বনেলে, আর না হলে হচ্ছে ভিডিওর কোনো একটা অংশে এরকম একটি টেক্সট দেওয়া আছে। তো এবার আমরা ভিডিওটি আপলোড করে দেখাবো। ওকে, আমি আমার যে পেজটা রয়েছে নতুন পেজ, এই নতুন পেজেই এই ভিডিওটি আমি ছাড়তে যাচ্ছি। ওই সেটিংটি আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার নতুন পেজটিতে আমার ভিডিওটি আপলোড করব। ওকে, প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন, এরপর এখান থেকে টুলসে ক্লিক করবেন। এবার এখান থেকে নিচের দিকে এসে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে লার্ন অ্যাবাউট অরিজিনাল কন্টেন্ট এখানে ক্লিক করবেন। ওকে, এরপর এখানে এই অপশন থেকে যদি আপনি ভিডিওগুলো আপলোড করতে পারেন, that's enough. যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো থাকে তাহলে কিন্তু অবশ্যই ভাইরাল হওয়ার চান্স 90% থাকবে। তো এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করবেন, আবারও নেক্সটে ক্লিক করে এখান থেকে আপনি রিলস আপলোড করবেন। দেখুন এখানে লেখছে মেক এ অরিজিনাল কন্টেন্ট, যে রিলসটা আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সো বন্ধুরা, আমি কিন্তু আমার রিলসটি সিলেক্ট করে নিয়েছি। এবার আমি নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখান থেকে একটি টাইটেল দিয়ে দিতে হবে।
ওকে, আমি দেখুন টাইটেলটি লিখেছি, শেষ কথাটা অবশ্যই শুনবেন। অর্থাৎ ভিডিওটা কিন্তু ভালো হোক মন্দ হোক, শেষ কথাটা শোনার জন্য এখানে 60% মানুষই কিন্তু অপেক্ষা করবে আপনার ভিডিওর শেষ কথাটা শোনার জন্য। এবার ওকে, এখান থেকে আমি কিছু ভাইরাল হ্যাশট্যাগ আমার ভিডিও রিলেটেড দিয়ে দিচ্ছি। এবং এখান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে থাম্বনেইল। এখানে একটি থাম্বনেইল সিলেক্ট করে দিতে হবে, যেটা দেখে মানুষ আরও বেশি আপনার ভিডিওটা দেখার জন্য আগ্রহী হবে। অর্থাৎ এভাবে টেনে আপনার ভিডিওটা যেখানে সবচেয়ে বেশি সুন্দর দেখার জন্য মানুষ আগ্রহী হবে সেই জায়গাটা রেখে দেবেন। তো আমি এই জায়গাটা সিলেক্ট করছি। গ্যালারি থেকেও কিন্তু অ্যাড ফ্রম গ্যালারি, এখান থেকে আপনার গ্যালারি থেকে যদি কোনো থাম্বনেইল থেকে থাকে আপনি এখান থেকে দিতে পারবেন। তো এখান থেকে আমি সেভ করে দিচ্ছি। এরপরে আমাদের এখানে আর তেমন কোনো কাজ নেই। আপনি যদি ভিডিওটা এআই দিয়ে জেনারেট করে থাকেন তাহলে এটা অন করে দিবেন। আর এখান থেকে তেমন কোনো হচ্ছে অপশন আপনার কাজের নাই। আর্ন মানি যখন মনিটাইজেশন সেট আপ আসবে তখন এখানে আপনার কাজ রয়েছে। এরপর এখান থেকে সেভ করে দিলাম। এরপরে জাস্ট এখানে শেয়ার নাও অপশনে ক্লিক করলাম, বাস ডান হয়ে গেল। এরপর থেকে আপনি যতবার ভিডিও আপলোড করবেন এখান থেকে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা 99% ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। আর ভিডিও ভাইরাল হওয়ার অন্যতম কারণ হলো ফেসবুক যখন প্রথম 100 জন মানুষের কাছে আপনার ভিডিওটা পাঠায় তখন তারা কি করে, তখন তারা হচ্ছে অবজার্ভ করে যে ভিডিওটা কতজন মানুষ কত পার্সেন্ট করে দেখলো। যদি এমন হয় যে ফেসবুক যদি বুঝতে পারে যে ভিডিওটা তারা অনেকক্ষণ যাবত দেখছে, তাহলে তারা ভিডিওটা রিকমেন্ডেশনে নিয়ে যায়। তো এখান থেকে আপনারা সিম্পলি হচ্ছে ভিডিওটা প্লে করবেন, প্লে করে এখান থেকে আপনার যারা ফলোয়ার আছে তাদেরকে আপনি মেনশন করে একটা কমেন্ট করে দিবেন, বা এখানে কয়েকটা কমেন্ট করতে পারেন, হ্যাশট্যাগ দিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে এটা আরও বেশি হচ্ছে আপনার রিচ আসবে, আরও বেশি রিচ আসবে, আরও বেশি মানুষ দেখবে। সো এই ছিল আজকের ভিডিওটি। এই নিয়মে যদি আপনার ভিডিওটি শেয়ার করেন, আপলোড করেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। এখান থেকে আপনি প্রচুর পরিমাণে ডলার ইনকাম করতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন।